আবারও সুপারির দাম কমলো। যারা মেসার্স রাজু এন্টারপ্রাইজ থেকে সুপারি ক্রয় করবেন তারা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি পাবেন। বর্তমানে সুপারির দাম কম রয়েছে। যারা সুপারি নিতে চান পাইকারি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা দেশ ও বিদেশ থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি মেসার্স রাজু এন্টারপ্রাইজ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। বর্তমানে সুপারির দাম একটু কম রয়েছে। যারা সুপারি নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে সবার আগে আপনি নিত্য নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। আমাদের এখানে বর্তমানে পর্যাপ্ত পরিমাণ শুকনো সুপারি রয়েছে। যারা শুকনো সুপারি নিতে চান পাইকারি, নতুন ব্যবসা করতে চান বা পুরাতনভাবে ব্যবসা করতে চান, পাইকারি সুপারি নিতে চান, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আপনারা দুইভাবে আমাদের থেকে সুপারিগুলো নিতে পারবেন। এক হলো সরাসরি এসে দেখে শুনে আপনার সুপারি ক্রয় করে নিতে পারবেন। সরাসরি এসে দেখে সুপারি ক্রয় করে নিতে চাইলে আপনারা সরাসরি চলে আসুন আমাদের এই ঠিকানায়, নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা বিডি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। বিডি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজন আপনারা ভিডিও কলে এই সুপারিগুলো দেখতে পারেন। আর যারা আসতে পারবেন না তারা বস্তা প্রতি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে এই সুপারিগুলো কন্ডিশনে নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের এখান থেকে আপনারা সর্বনিম্ন এক বস্তা সুপারি পাইকারিতে নিতে পারবেন। এক বস্তা সুপারি থেকে আশি কেজি, এক বস্তা থেকে শুরু করে আপনি যত বস্তা সুপারি নিতে চান নিতে পারবেন। আমরা প্রত্যেকটা সুপারি বাছাকৃতভাবে ডেলিভারি করে থাকি। আপনারা যে কোন সুপারি প্রয়োজন, বাছাকৃত সুপারি, এভারেজ সুপারি, যে সুপারি নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। বর্তমানে দুই ক্যাটাগরির সুপারি আমাদের এখানে আছে। এক হলো এভারেজ সুপারি, এক হলো বাছাকৃত সুপারি। এখানে যে সুপারিগুলো দেখতেছেন এই সুপারিগুলো হলো বাছাকৃত সুপারি। এই বাছাকৃত সুপারি বর্তমানে আমরা দিতেছি প্রতি কেজি তিনশো বিশ টাকা। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি। যারা কন্ডিশনে সুপারি নেবেন তারা বস্তা প্রতি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে কুরিয়ান যোগে কন্ডিশনে সুপারি নিতে পারেন। যে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, এই পাঁচ হাজার টাকা আপনারা বিকাশ, নগদ বা ব্যাংকের মাধ্যমে অ্যাডভান্স করতে পারেন। আর যারা এসে সুপারিগুলো নিতে চান সরাসরি আমাদের এই ঠিকানায় চলে আসুন, নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। বর্তমানে আমাদের কাছে যে এভারেজ সুপারিগুলো রয়েছে এই এভারেজ সুপারি আপনারা নিতে পারেন প্রতি কেজি দুশো নব্বই টাকা থেকে তিনশো টাকার ভিতরে। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি পাবেন। আর যারা কেটে বিক্রি করেন বা গোটা সুপারি বিক্রি করেন, ভালো মানের সুপারি প্রয়োজন বাছাইকৃত, তারা নিতে পারবেন প্রতি কেজি সুপারি মাত্র তিনশো বিশ টাকায়। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি। তবে সুপারি যে একটু একটি কৃষিপণ্য, তাই এগুলোর দাম কম বেশ হয়ে থাকে। আপনারা যখনই ভিডিওটার সামনে যাবে সুপারি নিতে ইচ্ছুক হবেন, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। মিনিমাম এক বস্তা সুপারি পাইকারিতে নিতে পারবেন। এক বস্তা থেকে শুরু করে আপনারা যত বস্তা সুপারি নিতে চান নিতে পারবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।